হ্যালো এভরিওয়ান, আপনারা ছবি দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে কক্সবাজারের মহেশখালী উপজেলার আদিনাথ মন্দির দর্শনে যাচ্ছি আমরা। সেই সাথে পাশে থাকা বৌদ্ধ মন্দির এবং অন্যান্য দর্শনীয় স্থান আমরা একই সাথে দেখে আসব এবং আপনাদেরকে সেটা শেয়ার করব। শুরুতেই কক্সবাজারে আমাদের হোটেল থেকে স্পিডবোট ঘাটে আসি। স্পিডবোট ঘাট থেকে স্পিডবোটে করে আমরা মহেশখালীর উদ্দেশ্যে যাই। আমাদের যাইতে সময় লাগে 18 থেকে 20 মিনিট। আর এই যাত্রাপথের আমাদের ভাড়া পার পারসন 160 টাকা করে নেয়। এই বোটে যাইতে যাইতে নদীর দুই পাশে আমরা অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাই। তো আমরা খুব তাড়াতাড়ি মহেশখালীর স্পিডবোট ঘাটে পৌঁছায় যাই। আমার সাথে কিন্তু সফরসঙ্গী হিসাবে আমার এক সহকর্মী ছিলেন, তিনি কক্সবাজারেই চাকরি করেন। তো আমরা স্পিডবোট থেকে আস্তে আস্তে সবাই নেমে পড়লাম। আর দেখেন আপনারা, প্রচুর পরিমাণে ভিড় এখানে। তো এই মহেশখালী দ্বীপে যাওয়ার কিন্তু এই একটাই রাস্তা। এই রাস্তায় স্পিডবোটের মাধ্যমে সবাই আসা যাওয়া করে। মহেশখালীতে কিন্তু অনেক লোকের বসবাস, এটা বড় একটা উপজেলা। তো এখানে যাওয়া আসার রাস্তা এটাই। তা আমরা একটা রিক্সা ভাড়া নিলাম। প্রথমে আমরা যাব মহেশখালী আদিনাথ মন্দিরে। আদিনাথ মন্দির পরিদর্শন করে তারপরে আমরা অন্য জায়গায় যাব। আমরা আদিনাথ মন্দিরে পৌঁছে গেছি। আদিনাথের গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন এই মন্দিরটা কিন্তু অনেক উপরে, ভূপৃষ্ঠ থেকে পাহাড়ের উপরে, বেশ উপরে। এটা সিঁড়ি বেয়ে উপরে উপরে ওঠা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে আসছেন, এসে পূজা দিয়ে আবার তারা ফিরে যাচ্ছেন। এখানে দুইটা স্টেপ আছে। প্রথম স্টেপ ঢুকে তারপরে দ্বিতীয় স্টেপে ঢুকতে হয়। এই আদিনাথ মন্দিরের পটভূমি, অর্থাৎ এই মন্দিরটা কবে প্রতিষ্ঠা হয়, কিভাবে প্রতিষ্ঠা হয়, সমস্ত কিছু কিন্তু এখানে লিখিত আছে। আর আপনারা জানেন এই মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত। এখানে অনেক দর্শনার্থীরা আসেন পূজা দিতে, পূজা দিয়ে আবার এখান থেকে অনেকেই চলে যান। আর স্থানীয় যারা আছে তারা তো এখানে পূজা দেয় সব সময়। এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ কিন্তু রয়েছে। আমরা প্রথম স্টেপ পার হওয়ার পরে দ্বিতীয় স্টেপ অর্থাৎ আদিনাথ মন্দির যেটা, সেটায় প্রবেশ করি। এখানে প্রসাদের জন্য একটা টোকেন নেওয়া লাগে, সে টোকেনটা আমাদের দাদা সংগ্রহ করে নিয়ে আসলেন। তো এটা হচ্ছে আমাদের মূল মন্দির, এখানে পূজা অর্চনা হচ্ছে। অনেক দর্শনার্থীরা এখানে আছেন, তারা তাদের পূজা অর্চনা করার জন্য উপস্থিত হয়ে আছেন। এটা বাইরের অংশ মন্দিরের। আদিনাথ মন্দির দর্শন শেষ করে আমরা পাশেই থাকা একটা বৌদ্ধ মন্দিরে যাই। এখানে অনেক দর্শনার্থীরা আসে, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে, সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারাও এখানে দেখার জন্য আসে। এটাকে স্বর্ণ মন্দিরও বলা হয়, কারণ হচ্ছে এখানকার প্রতিটা কারুকার্য এবং সবকিছু স্বর্ণের কালার অর্থাৎ সোনালী কালারের তৈরি। তো এই কারণে এই মন্দিরটাকে স্বর্ণ মন্দিরও বলা হয়। তো অনেক সুন্দর কারুকার্য, সত্যি অতুলনীয়, অনেক ভালো লেগেছে আমাদের এটা দেখে। গৌতম বুদ্ধের অনেক বড় একটা মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মহেশখালী আদিনাথ দর্শন ও বৌদ্ধ মন্দির দর্শনের ট্যুর ভিডিওটি এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। তো সবাই পাশে থাকবেন, সামনের দিনগুলোতে নতুন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, শুভকামনা রইল সবার প্রতি।